হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে, দিতে হবে।
মহিলা এবং শিশু সুরক্ষাকে জোরদার করার জন্য বিধানসভায় আলোচনার আবেদন জানিয়েছিল বিরোধী দল বিজেপি। কিন্তু বিধানসভার স্পিকারের নির্দেশে সেই প্রস্তাব খারিজ হয়ে যায়। আর এরই প্রতিবাদে বুধবার বিধানসভা থেকে ওয়াকআউট করে বিজেপি। বিজেপি বিধায়কদের বক্তব্য, তাদের বলতে না দিয়ে স্পিকারের নির্দেশে মাইক বন্ধ করে দেওয়ার কারণেই তাদের এই ওয়াকআউট।
অত্যাচার এবং খুনের ঘটনা ক্রমবর্ধমান। বিগত কয়েকদিনে একের পর এক নারীদের উপর, শিশুদের উপর যে অত্যাচার সংঘটিত হয়েছে তার বিরুদ্ধে আমাদের মহিলা বিধায়িকারা তারা একটি মুলতবি প্রস্তাব জমা করেন। এই মুলতবি প্রস্তাবের ভাষ্যে এডিটেড পার্ট তাদেরকে পড়তে দেওয়া হয়, কিন্তু আলোচনার সুযোগ রাখা হয় না। আমাদের সম্মানীয় বিধায়িকা তাপসী মণ্ডল, শিখা চ্যাটার্জি, মালতী রাভা, চন্দনা বাউরি তারা সমস্বরে যখন প্রতিবাদ করেন তখন তাপসী মণ্ডলের মাইক বন্ধ করে দেওয়া হয়। আসলে তাপসী মণ্ডলের যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে সেই মাইক পশ্চিমবঙ্গের অসংখ্য নারী শিশুদের হয়ে কথা বলার মাইক ছিল। ফলে স্পিকারের এই আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল আজকের সদন বহিষ্কার করে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।